আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ডালের কোপ্তা। বাড়িতে মাছ মাংস না থাকলে কিংবা হঠাৎ মেহমান চলে আসলে এভাবে ডালের কোপ্তা বানিয়ে নিতে পারেন। এটা খেতে খুবই মজার হয় আর বানানো খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটা বানানো যায়। তো ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি দুই রকমের ডাল। আমি এখানে মুসুরির ডাল আর বড় ডাল নিয়েছি। ডালটাকে আমি প্রায় আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার ব্লেন্ড করে নেব। এবার ব্লেন্ড করা ডালের মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প কিছুটা হলুদের গুঁড়া, এবার দেব শুকনো মরিচের গুঁড়া। এবার ভালোভাবে ডালটাকে মিশিয়ে নেব। এই তো আমার ডালটা মাখা হয়ে গেছে। এবার চুলোর উপরে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ডালের গোল গোল বড়া বানিয়ে দিয়ে দেব। অতিরিক্ত মোটা করা যাবে না, এটা একটু পাতলা করেই দিতে হবে, তা না হলে ভিতরটা শক্ত হয়ে যাবে। এবার এই বড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। এই তো সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নেব। এখানে একটি মশলার পেস্ট বানানোর জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা টক দই। টক দইটা আমি আগেই ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, এবার দেব শুকনো মরিচের গুঁড়ি, ভাজা জিরার গুঁড়া। এবার ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এই তো মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার বাকি তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু রসুন বাটা, সামান্য একটু আদা বাটা। এবার 10 মিনিট আদা আর রসুনটাকে একটু ভেজে নেব। আদা আর রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরে তেল উঠে আসবে। এই তো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। বড়াটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। কিছুক্ষণ জাল করলেই আমাদের ডালের কোপ্তা তৈরি হয়ে যাবে। এই তো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে আর আমাদের ডালের কোপ্তাও তৈরি হয়ে গেছে। এবার উপরে নামানোর আগে ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।